আজকে দুপুরের খানাটা আপনারা ছয়জনই খাবেন।
আলহামদুলিল্লাহ। মুরগি।
দেখছেন বাঁশ কাটতে আছে, কে যেন মারা গেছে। আসলে ভাই কে মারা গেছে আমি তো জানি না।
প্রবীণ একজন লোক আগে লাশ ধোয়াইতো, সোনামিয়া নাম, ওনার ওয়াইফ মারা গেছেন। আমাদের সাথে সাথী আজকে ওনার ওয়াইফে চলে গেছেন। আলহামদুলিল্লাহ আপনি আসছেন, আমরা তো সবার কাছে চাই না, সবার কাছে তো নেই না, আপনারা আসছেন আমাদের চা খাবার জন্য, চা খাবাই জন্য আলহামদুলিল্লাহ, চা খাওয়ার জন্য আমরা চা খাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আজকে এই ভাইরা একজন আর কবর করার জন্য আসছে, তারে ঘর তৈরি করে দিতে আছে, সাজাই গাজাইয়া কিছুক্ষণ বাদেই এইখানে রাইখে যাবে। একজনে বাঁশ কাটতে আছে, আরেকজনে বাঁশ ফাটতে আছে, আরেকজনে কবর করতে আছে, আরেকজনে তাকে গোসল করাইতে আছে। হয়তো জানাজা শেষই এখানে এসে মাটি দেবে, এরকমের আমাদের কবরও আরেকজনে এভাবেই করবে। সবাই আমরা যেন সবার জন্য দোয়া করি, কেউর মনে যেন কোনো হিংসা না থাকে। এই ভাইরা আমার কাছে চা খাইতে চাইছিল, চাও খাওয়াইলাম ইনশাআল্লাহ, ভাতও খাওয়াবার অফার করলাম, তারা রাজি হয়েছে, আমি অনেক খুশি।
আসসালামু আলাইকুম। আমরা কাপ্তাই বিদ্রোহ কবরস্থানের নিয়োজিত ছয়জন লোক আছি গাজীবের জন্য, এবং আমরা যারা ছয়জন নিষ্ঠার সাথে কাজ করি গাজীবের ভিডিওর মাধ্যমে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন নিষ্ঠার সাথে এই কাজগুলো করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে ভাইরা যেরকমের হোক যে কাজগুলো করে সেই কাজগুলোর কোনো তুলনা হয় না, আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে। যেরকমেরই মানুষ হোক, সে যেভাবেই হোক, একদিন সবাই মারা যায়, যেভাবেই হোক তাকে দাফন করতে হয়। এই কবর করা এবং লাশ ধোয়ানো, গোসল করানো এবং লাশকে দাফন করানো, এই কাজগুলো কিন্তু সবার সাহস হয় না, করার সৌভাগ্যও হয় না। এই যে ভাইরা করতে আছে, আমি মনে করি তারা মহান লোক, আল্লাহ তাদেরকে সর্বোচ্চ যে সম্মান দেবে। একজন মানুষকে গোসল করাইলে শুনছি আমি মুরব্বীদের মুখে, পাহাড় পরিমাণ সব আল্লাহ দান করে। জানাজা পড়াইলে আর এক পাহাড় পরিমাণ সব দান করে। তাকে যদি দাফন করায় তাহলেও একটা পাহাড় পরিমাণ সব দান করে। এত সুন্দর মহান কাজ তারা যে করতে আছে, সেই জন্য আমার তরফ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কাছে ওনাদেরকে কার কাছে কিরকম লাগে জানি না, আমার কাছে কিন্তু সবচেয়ে আমার আপনজন মনে হয়।
ধন্যবাদ।
সেই জন্য আমি আবার বলছি আপনাদেরকে, এই ভাইদের জন্য, এরা ছয়জনে কাজ করে। মহিলা হইলে ওনাদের স্ত্রীরা
ব্যবসা করে আছে পাঁচজন।
ওয়াইফ যারা আছে চার ছয়জনের, তারা কিন্তু গোসল করায়, আর যদি ছেলেরা হয় তাহলে উনরা গোসল করায়। এই কাজটা সবার ভাগ্যে হয় না ভাইয়া।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন নিষ্ঠার সাথে এই কাজটা করতে পারি যতদিন।
আজকে দুপুরের খানাটা আমার নামে খাবেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনারা ছয়জনই খাবেন, ঠিক আছে?
জি জি আছে, আলহামদুলিল্লাহ।
কোনো আপনাদের আপত্তি আছে?
না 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 না,
আপনারা আগে ভাগেই যাইয়েন, কেননা এখানে তো সীমিত তরকারি থাকে, পরে বেচা কিনে হয়ে গেলে পরে কইবেন পামো না, তাহলে কিন্তু আমার মনে কষ্ট থাই যাইব।
ওই মোল্লা তো কিছু কয় না।
আমি আমি একটা
এ পজেটের ভিতরে নিউ মার্কেটের।
জি।